তো students, welcome to LRNR classes. আমি তোমাদের সুমিত স্যার। আজ আমি তোমাদের পড়াবো ক্লাস 8-এর অষ্টম অধ্যায় থেকে মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন চ্যাপ্টারটা। আগে অলরেডি কিন্তু দুটো ভিডিও আশা করি তোমরা সকলেই দেখেছো, আজকে পড়াবো তার পরবর্তী অংশ, ঠিক আছে? আজকে আমরা পড়ব বিভিন্ন প্রাণী থেকে, অর্থাৎ প্রাণীজাত যে খাবারগুলো সেগুলো আমরা পড়ব, ঠিক আছে? অর্থাৎ দেখো, আমরা আজকে তিনটে প্রাণী সম্পর্কে পড়ব, তাদের যে প্রতিপালন, তাদের পুষ্টিগুণ। প্রথম হচ্ছে গিয়ে মৌমাছি। তো চলো এবার আমরা জেনে নিই যে মৌমাছিকে সমাজবদ্ধ জীব বলা হয় কেন। তোমরা সকলে জানো যে মৌমাছিকে সমাজবদ্ধ জীব বলা হয় কেন বলা হয়। দেখো, আমাদের সমাজে যেমন বিভিন্ন শ্রেণীর মানুষ আছে এবং কিন্তু প্রত্যেক শ্রেণী মানুষই কিন্তু প্রত্যেক শ্রেণীর মানুষকে দরকার। যদি মনে করে যে সমাজ থেকে আমাদের এই শ্রেণীর মানুষকে দরকার নেই, কিন্তু সেটা ভুল, তাই না? যেমন ধরো ডাক্তারকে যদি আমাদের শরীর খারাপ হয় আমরা ডাক্তারের কাছে যাই, তেমনই কিন্তু ধরো একটা ডাক্তারের একটা বাড়ি বানাতে দরকার লাগলো, তখন সে যাবে কোথায়? যে রাজমিস্ত্রি তার কাছে যাবে, হয়েছে। ধরো একটা রাজমিস্ত্রির আবার কিন্তু কোনো একটা লোহার জিনিস করা দরকার হলো, সে যাবে কোথায়? কামারের কাছে। অর্থাৎ প্রত্যেক শ্রেণীর মানুষকেই কিন্তু প্রত্যেক শ্রেণীর মানুষের দরকার। তেমনই সমাজে, মৌমাছি সমাজে কিন্তু তিন ধরনের মৌমাছি দেখা যায়। একটা হচ্ছে রানী মৌমাছি, দুই হচ্ছে পুরুষ মৌমাছি এবং তিন হচ্ছে শ্রমিক মৌমাছি। এরা প্রত্যেকে কিন্তু প্রত্যেকের কাজ নিয়ে ব্যস্ত থাকে। রানী মৌমাছির কাজ কি? রানী মৌমাছির কাজ হচ্ছে ডিম পাড়া, ঠিক আছে, এবং বংশ বিস্তার করা হলো। পুরুষ মৌমাছির কাজ কি না বংশ বিস্তারে রানী মৌমাছিকে সাহায্য করা। শ্রমিক মৌমাছির কাজ সবথেকে বড়, যাবতীয় কাজ যেমন মৌচাক নির্মাণ করা, ঠিক আছে, ফুল থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসা, যদি কোনো মৌচাকে কোনো জায়গায় ভেঙে যায় তাহলে সেই মৌচাকটাকে আবার রিপেয়ার করা, বাচ্চাদের মানুষ করা বা তোমার লালন পালন করা, ঠিক আছে, এছাড়া মৌচাক পাহারা দেওয়া, তা যাবতীয় কাজগুলো করে কিন্তু শ্রমিক মৌমাছি। এই কারণেই কিন্তু মৌমাছিকে সমাজবদ্ধ জীব বলে, কারণ তারা প্রত্যেকে কিন্তু প্রত্যেকের কাজে নিয়ে ব্যস্ত থাকে এবং কাজটা কিন্তু সঠিকভাবে সম্পাদন করে, ঠিক আছে। অর্থাৎ তিন প্রকার মৌমাছি কিন্তু একে অপরের উপর নির্ভরশীল। দু নম্বর, মকরন্দ কি? মকরন্দ হচ্ছে গিয়ে ফুলের মিষ্টি রস বা নেকটার, তাকে বলবো আমরা মকরন্দ, ঠিক আছে, শর্ট কোশ্চেন। তিন নম্বর বলছে মৌচাক থেকে আমরা কি কি পাই? মৌচাক থেকে কি কি পাই? প্রথম হচ্ছে মৌচাক থেকে আমরা মধু পাই, মোম পাই, ঠিক আছে, এগুলো আমরা পাই। এবার আমরা দেখে নিই যে এপিয়ারিটা কি।
দেখো, আমরা যে সমস্ত মধুগুলো সংগ্রহ করে থাকি বাজার থেকে, সেটা কিন্তু তোমাকে কৃত্রিমভাবে চাষ করতে হয়, ঠিক আছে। এত লোকের জন্য এত মধু কিন্তু তোমার দেশীয় পদ্ধতিতে সংগ্রহ করে তোমার ছাদের কার্নিশে বলো, কোনো একটা ফুলের বাগানে, সেখান থেকে কিন্তু সংগ্রহ করে এত লোকের চাহিদা মেটানো সম্ভব নয়। এই কারণে কী করতে হয় না, বিজ্ঞানসম্মতভাবে কৃত্রিমভাবে কিন্তু মৌ চাষ করতে হয়। এই জন্য মৌমাছিদের জন্য এই কৃত্রিমভাবে তৈরি যে মৌচাক বা মৌমাছি থাকার ব্যবস্থা, তাকে বলবো আমরা এপিয়ারি, ঠিক আছে। আচ্ছা, 5 নম্বর হচ্ছে মধুর পুষ্টিগুণ। দেখো, মধুর মধ্যে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে, যেটা বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের আরও বাড়াতে কিন্তু সাহায্য করে। হয়েছে, আমরা যখন শীতকালে যখন সর্দি হয়, তাহলে কি আমরা তোমার তুলসী পাতার সাথে মধু কিন্তু যদি গ্রহণ করি, আমাদের কিন্তু সর্দি হাত থেকে আমরা দূরে থাকতে পারি। তাই পুষ্টিগুণ কী কী বলছে দেখো, প্রায় সব রকম ভিটামিনই কিন্তু আছে। ভিটামিন এ, যেটা হচ্ছে আমাদের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, চোখের জন্য ইম্পর্টেন্ট বললাম। ভিটামিন সি, যেটা আমাদের মুখে স্কার্ভি রোগ সেটা দূর করতে সাহায্য করে, ত্বক বা চামড়া আমাদের কী করে কোমল রাখে। এছাড়া বি কমপ্লেক্স কী করে আমাদের যে রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করেছে, ঠিক আছে, তোমার হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে। এছাড়া আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে থাকে। এছাড়া বিভিন্ন রকম খনিজ লবণ বা খনিজ মৌল, যেমন হচ্ছে গিয়ে এনএ মানে সোডিয়াম, ঠিক আছে, কে হচ্ছে পটাশিয়াম, সিএ ক্যালসিয়াম, ঠিক আছে, ম্যাগনেসিয়াম, ফসফরাস ইত্যাদি পাওয়া যায়। এছাড়া মধুর মধ্যে সবথেকে বেশি পরিমাণে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ থাকে, ঠিক আছে। এই গ্লুকোজ কী করে? গ্লুকোজ কিন্তু আমাদের কাজের জন্য যে যাবতীয় শক্তি, সে শক্তি উৎপাদনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গ্লুকোজ। হয়েছে। এবার দেখে নিই আমরা মৌমাছির জীবন দশা। মৌমাছির জীবন দশা চারটে দশা বিভক্ত। একটা হচ্ছে যে ডিম, লার্ভা, পিউপা এবং পূর্ণাঙ্গ। পরীক্ষা আসে যে মৌমাছির যে জীবন দশা সেটা কটা দশা বিভক্ত? চারটে দশা বিভক্ত, ডিম, লার্ভা, পিউপা এবং পূর্ণাঙ্গ। এরপর 7 নম্বর বলছে যে মৌমাছির যে পালনের পদ্ধতি। আমরা মধু সংগ্রহ করে থাকি দুটো পদ্ধতিতে, একটা দেশীয় পদ্ধতি, একটা কৃত্রিম পদ্ধতি। দেশীয় পদ্ধতি কি? আমাদের বাড়ির ছাদের যে কার্নিশে এবং যে গাছে যে স্বাভাবিকভাবে যে মৌচাক হয়ে থাকে সেখান থেকে আমরা যে মধু সংগ্রহ করে থাকি সেটাই হচ্ছে দেশীয় পদ্ধতি, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের কৃত্রিমভাবে মধু মৌচাক নির্মাণ করতে হয় না। 2 নম্বর যেটা হয় সেটা হচ্ছে কি কৃত্রিমভাবে যে আমরা মধু চাষ করি, বিভিন্ন যে কোম্পানি আছে, ডাবর বলো, ঠিক আছে, পতঞ্জলি বলো, এই যে কোম্পানিগুলো আছে এরা কিন্তু কৃত্রিমভাবে মধু চাষ করে। কেন? এত লোকের কিন্তু চাহিদা মেটাতে দেশীয় পদ্ধতিতে সম্ভব নয়, তাই কৃত্রিমভাবে বৈজ্ঞানিক উপায়ে যাতে বেশি পরিমাণে মধু তৈরি করা যায় তাহলে সেই জন্য কিন্তু তোমার কৃত্রিম পদ্ধতি অবলম্বন করা হয়। কৃত্রিম পদ্ধতিতে কী করা হয়? আমরা জানি যে একটা মৌচাকে তিন ধরনের মৌমাছি থাকে, রানী মৌমাছি, পুরুষ মৌমাছি এবং শ্রমিক মৌমাছি। তাহলে এই তিন ধরনের মৌমাছি তাদের মৌচাকের কুঠুরিতে যেমনভাবে বসবাস করে, আমরা ঠিক একইভাবে কাঠের বাস্ক করে, ঠিক আছে, ওই একই রেশিওতে কিন্তু তাদের ঘরগুলোকে বিভক্ত করা হয় এবং সেই কাঠের বাস্কটা এমন জায়গায় রাখা হয় যেন আশেপাশে কোনো ফুলের বাগান যাতে পায়। কেন তোমরা জানো যে মৌমাছিরা কিন্তু ফুলের মিষ্টি যে মকরন্দ সেটা কিন্তু সংগ্রহ করে নিয়ে আসে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের কৃত্রিম পদ্ধতিতে মৌ চাষ করা হয়। এবার একটা কথা বলে রাখি, তোমরা যে মধু খাও সেটা কি আসলে জানো? সেটা হচ্ছে মৌমাছির বমি। হ্যাঁ, শুনলে অবাক হবে। তো কিভাবে সেটা উৎপন্ন হয় দেখো, শ্রমিক মৌমাছিরা বললাম যে ফুলের বাগানে গিয়ে বসে, ফুলে গিয়ে বসে এবং সেখান থেকে ফুলের মিষ্টি রস বা মকরন্দ সংগ্রহ করে নিয়ে আসে। সংগ্রহ করে নিয়ে এসে তারা কি করে, মৌচাকে যে তোমার কুঠুরি আছে সেই কুঠুরিতে গিয়ে এসে উগড়ে দেয় বা বমি করে দেয়। বমি করে দিয়ে তারা ডানা ঝাপটাতে আরম্ভ করে, অর্থাৎ তোমার ডানা দিয়ে বাতাস করতে আরম্ভ করে। যখনই বাতাস করে কি হয় না, মধুর মধ্যে থাকা যে জলীয় অংশ সেটা উবে যায় এবং ঠিক আছে, যে তোমার জলীয় বাষ্পটা সেটা উবে যায় এবং বাকি অংশটা সেটা মধু হিসাবে আমাদের পরিচিত, সেটাই কিন্তু আমরা সংগ্রহ করে থাকি, ঠিক আছে। এবার হচ্ছে মাছ। দেখো, মাছ যদি বলা হয় যে উৎস অনুযায়ী মাছ আমরা দুভাবে পেতে পারি, একটা সংগ্রহভিত্তিকভাবে, একটা পালনভিত্তিকভাবে। এখানে ওই তোমার মৌমাছির মতনই সংগ্রহভিত্তিক মানে কি, এটা কিন্তু পার্টিকুলার কোনো চাষ করতে হয় না, কোনো খাল বিল ডোবা থেকে শুধুমাত্র জাল ফেলে সংগ্রহ করতে হয়, এটা সংগ্রহভিত্তিক মৎস্য চাষ বা তোমার মৎস্য সংগ্রহ। পালনভিত্তিক কি না, যেটা কি আমাদের অবশ্যই চাষ করতে হয় বিভিন্ন, ঠিক আছে, নদী ইয়ে তোমার পুকুর বলো, ঠিক আছে, বা কোনো একটা জলাশয়ে সেটা কিন্তু আমাদের পালন করতে হয়, এটা হচ্ছে পালনভিত্তিক মৎস্য চাষ। কার্প কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে কার্প কি না, যে সমস্ত ত্রিকোণাকৃতি মাছের মাথায় আঁশ থাকে না, ঠিক আছে, চোয়ালে দাঁত থাকে না, অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকে না, পটকার উপস্থিতি দেখা যায়, তাদেরকেই বলবো আমরা কার্প। উদাহরণ কি হবে? রুই, কাতলা, মৃগেল, এগুলো সব হবে কার্পের উদাহরণ। পরীক্ষায় কিন্তু আসে কার্প কি, ঠিক আছে। তাহলে এবার কার্পকে আমরা দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে দেশি কার্প আর একটা হচ্ছে বহিরাগত কার্প। দেশি কার্প মানে কি না, দেশি কার্প মানে হচ্ছে গিয়ে যে কার্পটা আমাদের ভারতের জলবায়ুতে উৎপন্ন হয়েছে এবং এখানেই কিন্তু তাদেরকে পালন করা হয়, তাদেরকে বলবো আমরা দেশি কার্প। যেমন এক্সাম্পল দিই, রুই, কাতলা, মৃগেল, এগুলো সব হচ্ছে দেশি কার্প। বহিরাগত কার্প কাকে বলে না, যে কার্পগুলো অ্যাকচুয়ালি বিদেশের, অর্থাৎ বিদেশ থেকে নিয়ে এসে ভারতের জলবায়ুতে নিয়ে এসে প্রতিপালন করা হয়, তাদেরকে বলবো আমরা তোমার বহিরাগত কার্প। তাহলে তোমার নাম শুনবে আমেরিকান রুই, তাহলে নাম শুনে বুঝতে পারছো আমেরিকান রুই, ঠিক আছে? এগুলো সব হচ্ছে বহিরাগত কার্প বা বিদেশি কার্প, ঠিক আছে? অর্থাৎ তাদের বংশধরকে আমাদের ভারতে আনা হয়েছিল এবং আনার পর থেকে তখন থেকে কি ভারতের যে জলবায়ুতে তাদেরকে বড় মানে লালন পালন করা হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে বহিরাগত কার্প। তাহলে এরপর হয়ে গেল 3 নম্বর। 4 নম্বর হচ্ছে মেজর কার্প ও মাইনর কার্প। দেখো নাম শুনে বুঝতে পারছো মেজর এবং মাইনর বলতে কি বুঝি। মেজর মানে আকারে বড় হবে, মাইনর মানে আকারে ছোট হবে। তাহলে যে কার্পগুলো আকারে বড়, খুব দ্রুত হারে বাড়ে, ঠিক আছে, এবং ব্যবসায়িক দিক থেকে লাভবান, যে কার্পগুলো চাষ করে, তাহলে আমরা ওদেরকে বলবো মেজর কার্প। যেমন রুই, কাতলা, মৃগেল, এগুলো হচ্ছে কী হবে সব মেজর কার্প। মাইনর কার্প কী? যেগুলো হচ্ছে আকারে ছোট হয়েছে এবং যেগুলো অতটা ব্যবসায়িক দিক থেকে অতটা তোমার চাহিদা নয়। মেজর কার্পে কিন্তু চাহিদা কিন্তু সবথেকে বেশি। যেমন ধরো তোমার বিয়ে বাড়ি, যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু মেজর কার্প ব্যবহার করা হয়, কখনো মাইনর কার্প ব্যবহার করা হয় না। তো মাইনর কার্পের এক্সাম্পল কী হবে? পুঁটি ছোট হয়, ঠিক আছে, এগুলো হচ্ছে সব মাইনর কার্পের উদাহরণ, ঠিক আছে। নিষেক কাকে বলা হয়? দেখো নিষেক বলতে শুক্রাণু এবং ডিম্বাণুর যে মিলনকে তাকে বলবো নিষেক। এই যে নিষেক পদ্ধতি কিন্তু তোমার কৃত্রিম পদ্ধতিতে মৎস্য চাষে ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে এরপর 6 নম্বর হচ্ছে হ্যাচারি কি? তা কৃত্রিমভাবে বা কৃত্রিম পদ্ধতিতে মৎস্য চাষের সময় যখনই নিষেক করানো হলো, অর্থাৎ কি করা হয়, দুটো স্ত্রী মাছের জন্য একটা পুরুষ মাছ নির্বাচন করা হয়, ঠিক আছে, এবং তাদের মধ্যে নিষেক করানো হচ্ছে। যখন স্ত্রী মাছটা ডিম পাড়ছে এবং যখন পুরুষ মাছ শুক্রাণু নিঃসরণ করছে, তখন সেই স্ত্রী মাছের পাড়া ডিমের সাথে শুক্রাণু মিশ্রিত হয়ে ঘটছে নিষেক, ঠিক আছে। সেই নিষেকের পর সেই ডিম পোনাগুলো কি করা হচ্ছে, একটা আলাদা জায়গায় রাখা হচ্ছে। কেন রাখা হচ্ছে? কারণ সেই ডিম পোনাগুলোকে কিন্তু ভুল করে তার মা কিন্তু ওরা তোমার খাদ্য হিসাবে খেয়ে ফেলতে পারে, এছাড়া আরও অন্যান্য মাছ কিন্তু সেটাকে খাদ্য হিসাবে খেয়ে ফেলতে পারে। সেই জন্য সেই ডিম পোনাগুলোকে যে আলাদা জায়গায় শিফট করে দেওয়া হয় বা রাখা হয় তাকে বলবো আমরা হ্যাচারি। সেই জায়গাটার নাম হচ্ছে হ্যাচারি। বোঝা গেল? তাহলে কি নিষেক ঘটানোর পর ডিম পোনাগুলোকে যে আলাদা জায়গায় নিয়ে এসে রাখা হয় তাকে বলবো আমরা হ্যাচারি।
7 নম্বর, মিশ্র মৎস্য চাষ এবং নিবিড় মিশ্র মৎস্য চাষ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু আসে, ঠিক আছে। দেখো রুই, কাতলা, মৃগেল, এই যে আমরা দেশীয় কার্পগুলো পড়লাম, সেগুলোকে কী করা হয়? একই পুকুরে চাষ করা হয়। কেন করা হয় বুঝে নাও এখানটা। দেখো কাতলা মাছ সবসময় কি করে না জলের ওপরের স্তরে কিন্তু এরা বসবাস করে এবং তারা কিন্তু স্তর চেঞ্জ করে না, তারা মোটামুটিভাবে ওপরের স্তরে থাকে এবং এই ওপরের স্তর থেকে খাবার সংগ্রহ করে। রুই মাছ এরা সবসময় জলের মধ্যবর্তী স্তরে বসবাস করে এবং এখান থেকেই খাদ্য সংগ্রহ করে। মৃগেল মাছ কি করে? সবথেকে নিচের স্তরে থাকে এবং এখান থেকে খাবার সংগ্রহ করে। এর ফলে এই তিন ধরনের মাছ যদি পার্টিকুলার আলাদা আলাদা স্তরে বসবাস করে, তারা কিন্তু কখনোই তারা অন্য স্তরে গিয়ে ঝামেলা করবে না এবং মারপিট করবে না। ফলে এই তিন ধরনের মাছকে, রুই, কাতলা, মৃগেল, তিন ধরনের মাছকে একই পুকুরে চাষ করা হয়। অর্থাৎ রুই, কাতলা এবং মৃগেলকে একই পুকুরে চাষ করা হয়। এই চাষকেই বলবো আমরা মিশ্র মৎস্য চাষ। বোঝা গেল? Very important. এবার হচ্ছে নিবিড় মিশ্র মৎস্য চাষ, একই রকমই, শুধুমাত্র একটুখানি আলাদা। দেখো নিবিড় মিশ্র মৎস্য চাষটা কী হবে, আমরা দেখলাম যে কাতলা মাছ থাকে জলের ওপরে তলে, রুই মাছ থাকে জলের মধ্যবর্তী স্তরে, মৃগেল থাকে জলের একদম নিচের স্তরে। তাহলে যখন দেশীয় কার্প মাছের পাশাপাশি যখন বিদেশি কার্প অর্থাৎ সিলভার কার্প, গ্রাস কার্প এবং কমন কার্প চাষ করা হয়, তখন সেই চাষের পদ্ধতিকে বলবো নিবিড় মিশ্র মৎস্য চাষ। এদের মতনই সিলভার কার্প কিন্তু জলের ওপরের স্তরে থাকে, গ্রাস কার্প হচ্ছে জলের মাঝের স্তরে থাকে এবং কমন কার্প হচ্ছে জলের নিচের স্তরে থাকে। তাহলে দেখো যদি এই দেশীয় কার্পের সাথে এই তিন ধরনের যদি বিদেশি কার্প চাষ করা হয় তাহলে কি হবে, এরা কিন্তু একই পুকুরে তুমি 6 রকমের মাছ চাষ করতে পারছো। ফলে একটা ব্যবসায়িক দিক থেকে অনেকটা কিন্তু কি লাভবান, তাই না? তাহলে যখন দেশীয় তিন প্রকার কার্পের সাথে এই তিন প্রকার বিদেশি কার্পের চাষ করা হয় তখন এই পদ্ধতিকে বলবো আমরা নিবিড় মিশ্র মৎস্য চাষ। ঠিক আছে। এবার হচ্ছে গিয়ে মাছের পুষ্টিগুণ। দেখো মাছকে একটা কিন্তু ব্যালেন্স ফুড বলা হয় বা ব্যালেন্স খাবার বলা হয়। কেন দেখলে বুঝতে পারবে, কারণ মাছে হচ্ছে যে বিভিন্ন রকম ভিটামিন মজুদ থাকে, যেমন ভিটামিন এ থাকে, vitamin C, vitamin D, vitamin B complex. তার মধ্যে এ, সি এবং বি এর কাজ বলেছি, ডি এর কাজটা শুনে নাও। ভিটামিন ডি থাকে কোথায়? সূর্যের আলোতে। তোমরা সকলেই জানো যে সূর্যের আলোর মধ্যে ভিটামিন ডি থাকে। এই ভিটামিন ডি কী করে না, ভিটামিন ডি হচ্ছে আমাদের অস্থি বা হাড় এবং দাঁত গঠনে সাহায্য করে এবং দাঁত মজবুত করতে, হাড় মজবুত করতে সাহায্য করে। তা সেই ভিটামিন ডি কিন্তু মাছেও পাওয়া যায়। এছাড়া কী থাকে? বিভিন্ন খনিজ লবণ থাকে, যেমন হচ্ছে গিয়ে তোমার ক্যালসিয়াম, ফসফরাস, ঠিক আছে, Na মানে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার, ঠিক আছে। এছাড়া প্রোটিন পাওয়া যাচ্ছে, ঠিক আছে, তোমার অ্যামিনো অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিড পাওয়া যাচ্ছে। তা এই কারণে কিন্তু আমরা মাছকে একটা ব্যালেন্স ফুড বলতে পারছি। হয়েছে? তো স্টুডেন্টস চলো আমরা এবার দেখে নিই পোলট্রি সম্পর্কে, ঠিক আছে। তোমরা বাড়ির আশেপাশে যে সমস্ত পোলট্রি ফার্মগুলো দেখে থাকো, দেখবে খেয়াল করে, সে সমস্ত পোলট্রি ফার্মে শুধুমাত্র মাংসের জন্য কিন্তু মুরগিগুলোকে প্রতিপালন করা হয়, তারা কিন্তু কখনো ডিম পারে না, ঠিক আছে। আবার কিছু ফার্ম আছে যেখানে শুধুমাত্র মুরগিগুলোকে শুধুমাত্র ডিমের জন্য প্রতিপালন করা হয়, অর্থাৎ তাদেরকে প্রায় 6 মাস পর্যন্ত পোষা হয়, তারপর তারা ডিম পাড়তে আরম্ভ করে এবং সেই ডিমগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে। আর তোমরা বাড়ির আশেপাশে যে সমস্ত পোলট্রি ফার্মগুলো দেখবে সেই সমস্ত মুরগিগুলো বয়স কত জানো? অর্থাৎ যে চিকেনগুলো আমরা খাই খুব বেশি হলে 45 দিন, ঠিক আছে। তাহলে দেখো এত কম সময়ে কিন্তু ওই মুরগিটাকে তোমার বৈজ্ঞানিক পদ্ধতিতে বড় করা হচ্ছে। তাহলে অর্থনৈতিক উপযোগিতার ভিত্তিতে আমরা মুরগিকে তিন ভাগে ভাগ করতে পারছি। একটা হচ্ছে ডিম উৎপাদনকারী জাত, যাকে বলবো আমরা লেইং ব্রিড, অর্থাৎ এদেরকে বললাম শুধুমাত্র ডিম উৎপাদন করার জন্যই তাদেরকে কিন্তু প্রতিপালন করা হয়। এক্সাম্পল কি? লেগহর্ন এবং হচ্ছে মিনরকা। হয়েছে। এরপর মাংস উৎপাদনকারী জাত, অর্থাৎ যাদেরকে শুধুমাত্র মাংস উৎপাদন করার জন্যই তাদেরকে পোষা হয়। এদের একটা অপর নাম আছে টেবিল ব্রিড। পরীক্ষায় আসে যে টেবিল ব্রিড কি, ঠিক আছে। তো যেটাই মাংস উৎপাদনকারী জাত সেটা হচ্ছে তোমার টেবিল ব্রিড। এক্সাম্পল কী হবে? আসিল, ব্রাহ্মা এবং কোচিন, এরা হচ্ছে সব টেবিল ব্রিডের উদাহরণ। এবার হচ্ছে যে ডুয়েল ব্রিড বা হচ্ছে উভয় গুণ সম্পন্ন জাত, অর্থাৎ নাম শুনে বুঝতে পারছো যে সমস্ত মুরগি হচ্ছে ডিমও দেবে এবং তাদের থেকে আমরা মাংসও পাবো, অর্থাৎ উভয় কাজের জন্য আমরা কিন্তু তাদেরকে প্রতিপালন করছি, এদেরকে বলবো আমরা উভয় গুণসম্পন্ন জাত। এক্সাম্পল দেখে নাও, Rhode Island, Red Plymouth Rock, ঠিক আছে। এছাড়াও আছে নিউ হামসায়ার ইত্যাদি হচ্ছে তোমার উপগুণ সম্পন্ন জাত। এবার চলে এসো ওজন অনুসারে। ওজন অনুসারে মানে কোন মুরগিটা ওজন বেশি হবে, কোন মুরগিটার ওজন কম হবে। যেমন দেখো হালকা জাত, একটা হচ্ছে ভারী জাত। হালকা জাতের মুরগির ওজন মোটামুটি ওই 2 থেকে 2.5 কিলোর মতো হয়, আর যারা 2 থেকে 2.5 কিলোর বেশি হয় তাদেরকে বলবো আমরা ভারী জাত। হালকা জাতের এক্সাম্পল কী হবে? লেগহর্ন হচ্ছে হালকা জাতের মধ্যে পড়ছে, আর ভারী জাতের মধ্যে পড়ছে আসিল, ব্রাহ্মা, প্লাইমাউথ রক।
এরপর তোমরা খেয়াল করে দেখবে, যদি তোমাদের বাড়ির আশেপাশে কারোর বাড়িতে মুরগি থাকে, অর্থাৎ দেশি মুরগির কথা বলছি আমি, ঠিক আছে, সেই দেশি মুরগিগুলো দেখবে সবাই কিন্তু ডিমে তা দিয়ে তারা বাচ্চা উৎপাদন করে। অর্থাৎ ডিম পারলো, ডিমটাকে 21 দিন নিয়ে বসলো, তারপর হয়েই ডিমটা ফুটে বাচ্চা বেরিয়ে আসে। কিন্তু আমরা যে সমস্ত মুরগিগুলো খাই, অর্থাৎ যেগুলোকে আমরা দোকানে, ঠিক আছে, পোলট্রির দোকানে যেগুলোকে আমরা দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু কখনোই ডিমে তা দিতে পারে না। তাহলে মুরগি, এই পোলট্রির মধ্যে কিন্তু সমস্ত মুরগি ডিমে তা দিতে পারে না, ঠিক আছে। তাহলে দেখো ডিমে তা দেওয়ার পর ভিত্তি করে মুরগিকে দুভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে সিটার, একটা নন সিটার। সিটার মানে কি, যারা ডিমে তা দিতে পারে, অর্থাৎ যারা ডিমে তা দিয়ে বাচ্চা উৎপাদন করতে পারে। আমরা বললাম না যে ডিম উৎপাদনকারী জাত, এই জাতদের মধ্যে যারা হচ্ছে ডিমে তা দিয়ে বাচ্চা উৎপাদন করতে পারে বা বাচ্চা তৈরি করতে পারে তাকে বলবো আমরা সিটার। পরীক্ষায় খুব আসে সিটার নন সিটার কি। এক্সাম্পল কী হবে, ব্রাহ্মা এবং কোচিন হচ্ছে সিটারের মধ্যে পড়ছে। নন সিটার কি, ঠিক উল্টোটা, যারা ডিমে তা দিতে পারে না তাকে বলবো আমরা নন সিটার। উদাহরণ হচ্ছে লেঘন। এবার তোমাদের প্রশ্ন হবে, তাহলে এরা ডিম পারলো, ডিমে তা দিল না, তাহলে এই ডিম থেকে বাচ্চাটা কীভাবে তোমার তৈরি হবে? না, এখন বিভিন্ন তোমার উন্নত মেশিন চলে এসছে, যে মেশিনের সাহায্যে কিন্তু তোমার ডিম ফুটে বাচ্চা তৈরি করা হয়, ঠিক আছে। এরপর দেখো কিছু কোশ্চেন আছে ইম্পর্টেন্ট, যেগুলো হচ্ছে কি লিটার কি, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। লিটার কি? লিটার হচ্ছে দেখো মুরগিদের জন্য তৈরি বিছানা বা শয্যাকে বলবো লিটার। যখন কোনো ফার্মে মুরগি আনা হয় তখন তার আগে ফার্মে যে তোমার মাটি আছে সেটাকে ভালো করে ঝাঁট দেওয়া হয়, অর্থাৎ যেটা তোমার মেঝে বলছি, ঝাঁট দেওয়ার পর সেখানে চুন, ব্লিচিং পাউডার যাতে পোকামাকড় না ধরে, ঠিক আছে, বিভিন্ন তোমার খড়ের বিছালি, আমের তুষ, তোমার আমের ছাল, ধানের তুষ ইত্যাদি দিয়ে কিন্তু একটা মোটা 5 থেকে 10 ইঞ্চি একটা বিছানা তৈরি করা হয়, একে বলবো আমরা লিটার, ঠিক আছে। লিটারটা কি না, লিটার হলো মুরগিদের জন্য তৈরি একটা শয্যা বা বিছানা। ব্রয়লার কি, এই নামটা তোমরা অবশ্যই শুনবে। ব্রয়লার হচ্ছে একটা সংকর মুরগি। কেমন ধরনের না, একটা তোমার কর্নিশ জাতের সাদা পুরুষ মুরগির সাথে, ঠিক আছে, তোমার এই প্লাইমাউথ রক জাতের স্ত্রী মুরগির মিলনে এই ব্রয়লার মুরগিটা সৃষ্টি করা হয়েছে। তা কি বললাম, সাদা কর্নিশ জাতের পুরুষ মুরগির সাথে, ঠিক আছে, প্লাইমাউথ রক জাতের স্ত্রী মুরগির মিলনে কিন্তু ব্রয়লার সৃষ্টি করা হয়েছে।
এবার দেখে নিই যে আমাদের মুরগির মাংসে কী কী পুষ্টি আছে, কী কী আছে দেখো, vitamin A, vitamin D, vitamin E, vitamin B complex. তাহলে এর মধ্যে তোমরা ইটা প্রথমে শুনছো, ঠিক আছে। এই ভিটামিন ই এর অনেক কাজ আছে, যেমন কি করে ভিটামিন ই? ভিটামিন ই হচ্ছে বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, ঠিক আছে। বন্ধ্যাত্ব কি না, অনেক উদ্ভিদ আছে যে সমস্ত উদ্ভিদের ধরো ফল মানে ফুল হচ্ছে কিন্তু ফলটা ঝরে পড়ে যাচ্ছে, একে বলবো আমরা বন্ধ্যাত্ব রোগ। ঠিক আমাদের বিভিন্ন প্রাণীদের ক্ষেত্রে হয়, যখন কোনো বেবি পেটে থাকে তখন হয়তো কোনো কারণে যে সমস্ত প্রাণীর মানে তোমার যে বেবি সে কিন্তু হয় না, কোনো কারণে, তাকে বলবো আমরা বন্ধ্যাত্ব রোগ, অর্থাৎ বেবি আসেই না, তাকে বলবো বন্ধ্যাত্ব রোগ। তো এই রোগটা কিন্তু মেয়েদের জন্য একটা খুবই ভাইটাল একটা খারাপ রোগ বলতে পারো, যেটা কিন্তু ভিটামিন ই দূর করে, ঠিক আছে। এছাড়া বিভিন্ন রকম খনিজ লবণ, যেমন হচ্ছে তোমার এফি মানে লোহা, ঠিক আছে, ক্যালসিয়াম, ফসফরাস এবং হচ্ছে পটাশিয়াম পাওয়া যায়। তো এই ছিল আজকে ক্লাস। আশা করি তোমাদের ক্লাসটা খুব ভালো লাগলো। যদি কোনো কোশ্চেন তোমাদের থেকে থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, আমি অবশ্যই তোমাদের সাড়া দেবো, ঠিক আছে। আর এই চ্যাপ্টারে যদি কোনো এমসিকিউ বা নোটস তোমরা পেতে চাও তবে অবশ্যই কিন্তু আমাদের ওয়েবসাইটে lrnr.in গিয়ে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ।